ওই চার বন্ধু মিলা ঘুরতে আইছি। আসলে আমার বাপের জন্য আমি এইসব জায়গায় আসি নাই, এই ঘাস আমি প্রথম দেখতেছি আর কি। তোদের জন্য আমি আজকে এই জায়গায় আসতে পারছি। আর তোরা বন্ধু না ভাই আমি জানি, বাট তোদেরকে আমি নিয়ে সবসময় গর্ব করি। আমি ছোট লোক জানি, আমি গরিব, আমি শেষরা, তারপরে তোরা সবসময় আমাকে সাথে নিয়ে আসিস, এটা আমার গর্ব। আমি একটা ফটো তুলবো বুঝছস, আমি একটা স্টোরি লাগাবো, ঠিক আছে? তোরা তিনজনই যদি তিন অ্যাঙ্গেল থেকে ফটো তুলা দিবি, তুই সিনেমেটিকে তুলবি।
আচ্ছা এত কথা কইতেছিস কি লাগে, ছবি তুলবি?
কথা বাড়াইতেছিস।
দাঁড়া দাঁড়া
ছবি তুলবি, তুলবি, যা।
তোর ফোনে গিম্বল আছে না?
হ্যাঁ, গিম্বল।
গিম্বল দিয়ে তুলে দিবি। আমি এসআর কে পুশ দিব, ঠিক আছে? দাঁড়া। তিন
রেডি, রেডি, রেডি।
পিছে পিলে লেনো তেরি সুন হ্যাঁ ইহা কদম। সুন্দর হইছে না?
আরে, হ্যাঁ, ঠিকই আছে।
আমার মতন লাগে তো। বেগুন। স্মার্ট লাগে, স্মার্ট লাগে।
হ্যাঁ, আগুন না, আগুন না?
বেগুন, একবার বেগুন।
হ্যাঁ, বেগুন। মজা করছো, জানি না। আচ্ছা, তিনটা ফোন থেকে সেন্ড কর, আমি এয়ারড্রপ অন করি।
দেখ বেটা।
ও মা।
কি? কি, কি ফোনটা কি দেখি তো?
নোকিয়া 420।
নোকিয়া 420 নিয়ে আইছে।
ফটো নিবি তুই তিন ক্যামেরা ওয়ালা মোবাইল থেকে।
ধর। আইফোন 16 প্রো ম্যাক্স এর ছবি তোর এই নোকিয়া 420-এ দিমু? কি মনে করছস তুই? এই আমার ফোনের ভ্যালু থাকবে?
এই ফোনের গুষ্টি মারি আমি।
মারলাম আমি। এই কি ফোন নিয়ে আইছে রে?
আরে নোকিয়া ফোন নিয়ে আইছে।
স্টপ! আত্মসম্মান আছে বেটা। তুমি চিরদিন, এটা অনেক শখের। বাপ মারা গেছে 2005-এ, মা মারা গেছে 2007-এ। এটা কে দিছে আমারে জানোস? গ্যারেজে চাকরি করতাম, সারাদিন হুন্ডা ঠিক করতাম, সারাদিন কার ঠিক করতাম। তারপরে আমার উস্তাদে প্রতিদিন রাতে আমার দিত, মানে একটা কাজ বার করে দিত। তারপরে এই ফোনটা আমার গিফট দিছে।
এত কষ্টের কাহিনী আমাদেরকে শোনায় লাভ নাই।
এটা
ফটো তুলাইছি তিনজনে দিয়ে আবার আমারে, তুই আবার বলতাছিস এই মোবাইলে সেন্ড করবে। এটা কি এটা কি ব্লুটুথ মোবাইল?
এ বেটা, ফোনের বেটা ভ্যালু থাকবো?
তোর ব্লুটুথ দিব?
আত্মসম্মান লাগছে জীবন। তোর ফেসবুক আছে?
আছে।
তোর আছে?
আরে বেটা, ফেসবুক থাকবো না?
তোর আছে?
থাকবো না কে?
তোরা সন্ধ্যা পারলে না, এইটা থেকে আমি ফেসবুক ডাউনলোড করে একটা স্টোরি দেবো, ওইটা চেক করিস।
এই স্টোরি না, এই স্টোরি না।
ভাই নয়ন, কি তিন বন্ধু মিলাই আমারে ধুয়া দিলি, তোরা খুশি তো? Are you happy now? I am always poor man because I am always friendship day by day place down. Nokia 420 bullet আটকাইতো এক সময়, কিন্তু তোদেরকে কিন্তু তিনটা ফটো, আমার অনেক শখ ছিল ছোটবেলা থেকে, এসআরকে আমি ফলো করি, তোরা জানতি। আমি যে বটম ফোন ইউজ করি, তোরা কিন্তু জানতি। তারপরে তোরা কি করলি? অপমান করলি, গায়ে মিশা নিছি। ওই যে কবি ফাকেন্দ্রনাথ একটা কবিতা লিখছিল না, বেশি গুরুত্ব দিলে তারা দূরত্ব বাড়িয়ে দিবে। ফাকেন্দ্রনাথ কবি কিন্তু ঠিকই বলছিল, একটা কথা ঘুরে ফিরে, তোরা যদি আমার অপমান করে ভালো থাকস, খুশি থাকস, আমি খুশি। ছোট থেকে কষ্টে মানুষ হইছি। তোদের বাইরে ফ্রেন্ড সার্কেল আসলে জানি আমি একটা গরিব। তোরা বাইরে ফ্রেন্ড সার্কেল আসলে আমি কোনোদিন আসি না, আমি কোনোদিন বলিও না, বন্ধু আমার এই জায়গা নিয়ে যা, ওই জায়গা নিয়ে যা। তোরা যখন একা থাকস তখন আমি আসি। তোদের বড় লোক বন্ধুদের কাছে আমি আসি না। যদি তোরা শরম পাস, যদি তোরা ছোট হোস, খুশি থাক। তোরা অপমান কইরা নোকিয়া 420 তো এটা কতবার আমার জীবন বাঁচাইছে জানোস? দেশে তুমুল যুদ্ধ, সামনেই আমার শত্রুপক্ষ, আমার ছিল শার্ট, শার্টের সামনে ছিল একটা পকেট, পকেটে এই ফোনটা ছিল। শত্রুপক্ষ বুলেট মারছিল, এই জায়গায় এসে লাগছিল। এই যে কানাটা দেখতেছ না, এইটাই কিন্তু জীবন বাঁচাইছে। উস্তাদরে অনেক রাত দিতে হইছে, চা পানি কইরা অনেক রাত দিতে হইছে উস্তাদরে। অনেক কষ্টে গ্যারেজে কতবার হাত কাটছে, হাতে চিপা লাগছে। কোনোদিন কেউ বলছি, এই যে হাতে দেখোস না আমার গাতা গাতা, এগুলা কিন্তু কষ্টের হাত। তোরা খুশি তো? খুশি থাক। ঘুরে ফিরে একটা গান বলি তোদের জন্য। ওই যে জাস্টিন বিবারের একটা কষ্টের গান, আমার তো নাই গাড়ি বাড়ি রে, আরে ও আইফোন বন্ধু, আরে লিখি আমি গান, কি দিয়া রাখিব আমি তোদের মান সম্মান রে। The Bluetooth device disconnected.